প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিজিবির মতো পাকিস্তানে রয়েছে যুদ্ধে পরীক্ষিত শক্তিশালী সীমান্তরক্ষী বাহিনী, নাম পাকিস্তান রেঞ্জার্স। ভারত সবসময় বিজিবির মতো এই বাহিনীর কাছে মার খায়। তাদের নৈতিক বাক্য সর্বদা প্রস্তুত। তাহলে চলুন এই ভিডিও থেকে জেনে নিই পাকিস্তান রেঞ্জার্সের সৈন্য সংখ্যা কত, কি অস্ত্র আছে তাদের হাতে, বাৎসরিক সামরিক বাজেট কত পায় তারা, তাদের কর্মপরিধি ইত্যাদি। পাকিস্তান রেঞ্জার্স সাধারণত পাকিস্তান সেনাবাহিনী থেকে সেকেন্ডম্যান থাকা অফিসারদের দ্বারাই পরিচালিত হয়, বাংলাদেশের বিজিবির মতো। তাদের প্রাথমিক দায়িত্ব বা উদ্দেশ্য হল প্রতিবেশী ভারতের সাথে দুই হাজার দুইশো কিলোমিটার বা এক হাজার চারশো মাইল দীর্ঘ সীমান্ত সুরক্ষা করা এবং দেশের অখণ্ডতা রক্ষায় লড়াই করা। তারা প্রায়শই নিয়মিত পাকিস্তান সেনাবাহিনীর সাথে প্রধান অভ্যন্তরীণ ও বহিরাগত নিরাপত্তা অভিযানে জড়িত থাকে। অপরাধ, সন্ত্রাসবাদ, অস্থিরতার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রাদেশিক পুলিশ বাহিনীকে সহায়তা প্রদান করে। উনিশশো বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করা পাকিস্তান রেঞ্জার্সের রয়েছে কালজয়ী ইতিহাস। পাকিস্তান রেঞ্জার্সের সে গৌরবময় ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আগে সিন্ধু রাইফেলস হিসাবে বেশ পরিচিত ছিল। যখন ব্রিটিশ সরকার সিন্ধুতে সিন্ধু পুলিশ রাইফেলস এসপিআর নামে একটি বিশেষ ইউনিট প্রতিষ্ঠা করে, যার নেতৃত্বে ছিল ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকার জড়িত থাকার সময় সিন্ধুতে বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য এই বাহিনীটি প্রতিষ্ঠিত করেছিল। তখন এই বাহিনীটির সদর দপ্তর ছিল হায়দ্রাবাদ সেনানিবাসের মিয়ানি লাইন্সের ব্যারাকে স্থাপন হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতার পর বাহিনীর নাম সিন্ধু পুলিশ রাইফেলস থেকে সিন্ধু পুলিশ রেঞ্জার্স করা হয় এবং ভারতের সাথে পূর্ব সীমান্ত সুরক্ষার দায়িত্বর বিভিন্ন অস্থায়ী বাহিনী দেওয়া হয়, যেমন পাঞ্জাব বর্ডার পুলিশ ফোর্স, বাহাওয়ালপুর রাজ্য পুলিশ, খায়েরপুর রাজ্য পুলিশ এবং সিন্ধু পুলিশ রেঞ্জার্স। পাকিস্তান সরকার কর্তৃক আইনি কাঠামো আদেশ নম্বর উনিশশো সত্তরের পর বাহিনীটিকে আনুষ্ঠানিকভাবে পশ্চিম পাকিস্তান রেঞ্জার্স থেকে পাকিস্তান রেঞ্জার্স নামকরণ করা হয় এবং লাহোরের সদর দপ্তর সহ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে নেওয়া হয়। পাকিস্তান রেঞ্জার্সের সদস্য সংখ্যা বর্তমানে চল্লিশ হাজার সাতশো তিরিশ জন। বার্ষিক বাজেট পাকিস্তানি রুপিতে পঁচিশ দশমিক পঁচানব্বই বিলিয়ন। পাকিস্তান রেঞ্জার্স ছোট অস্ত্র, হেভি মেশিন গান এবং সাঁজোয়া যান সহ শক্তিশালী অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ব্যবহার করে প্রতিনিয়ত ভারতের আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিচ্ছে তারা। যেসব অস্ত্র তারা ব্যবহার করে এর মধ্যে কিছু আমদানিকৃত এবং স্থায়ীভাবে বিভিন্ন অস্ত্র উৎপাদন করে। অতিরিক্তভাবে তারা N V G goggles, bullet proof jacket এবং হেলিকপ্টারের মতো বিশেষ সামরিক সরঞ্জাম ব্যবহার করে। এরকম জানা অজানা মিলিটারি খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিয়ে রাখুন।